আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুচিকিৎসার জন্য নূরকে বিদেশ পাঠানোর নির্দেশ প্রধান উপদেষ্টার। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছবিতে রাশেদ এবং নূরের স্ত্রী এবং আরেকজন নেতা, তারা প্রধান উপদেষ্টা অথর্ব সরকার ইউনূস সরকারের সঙ্গে দেখা করেছে এবং ইউনূস সরকার বলেছে নূরকে বিদেশ পাঠাবেন, সরকারি সমস্ত রকমের খরচ বরচ সরকার বহন করবে। তো এই অথর্ব সরকার বলবো আমি, ইউনূস সরকারকে বলবো অথর্ব সরকার। কারণটা হচ্ছে এই সরকারের প্রথম কাজ, প্রথম দায়িত্ব ছিল যারা যেসব পুলিশ এবং সেনাবাহিনী নূরের উপরে হামলা করেছে, তাকে পিটিয়েছে, তাদেরকে আইডেন্টিফাই করা, তাদেরকে চাকরিচ্যুত করা, তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করা, এটা কিন্তু এই সরকারের, ইউনূস সরকারের প্রথম দায়িত্ব ছিল। কিন্তু সেই দায়িত্ব পালন করতে তারা ব্যর্থ হয়েছে। তারা এখন নূরকে সান্ত্বনা পুরস্কার দিচ্ছে, সেটা হচ্ছে নূরকে এখন সুচিকিৎসার জন্য বিদেশ পাঠানো হবে সরকারি খরচে। যদি নূরকে ওইসব পুলিশ প্রশাসন আর ওই সেনাবাহিনী যদি না মারতো, আজকে কি নূরের পিছনে এই সরকারি টাকা খরচ করতে হতো? এই যে সরকার যে বলল যে সরকারি খরচে নূরকে বিদেশ পাঠাবে, সমস্ত খরচ বহন করবে, ইউনূস সরকারকে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, প্রিয় দর্শক ভিডিও শেয়ার করবেন, এই সরকারি টাকা এইগুলো কি ইউনূসের বাপের টাকা না এদেশের জনগণের টাকা? আমাদের এই আঠারো কোটি মানুষের টাকা। তো আমাদের এই আঠারো কোটি মানুষের টাকা দিয়ে নূরকে বিদেশে আপনারা চিকিৎসা করাবেন, এটা জাতির সঙ্গে একটা তামাশা। কারণ আপনাদের উচিত ছিল সর্বপ্রথম যারা নূরের উপরে হামলা পরিচালনা করেছে, পুলিশ এবং সেনাবাহিনী যারা যারা করেছে তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে চাকরিচ্যুত করা, তাদের কাছ থেকে জরিমানা নিয়ে নূরের যত চিকিৎসার টাকা লাগবে তাদের কাছ থেকে নিয়ে তাদের কাছ থেকে নিয়ে নূরের পিছনে খরচ করতে হবে। এই কাজটা করলে পারে রাষ্ট্রের টাকা কিন্তু নূরের পিছনে খরচ করতে হতো না। তো এই অথর্ব সরকার, এই জন্য আমি বলেছি এই ইউনূস সরকার হচ্ছে অথর্ব সরকার, ওরা আর ক্ষমতায় থাকার দরকার নাই। যেহেতু আগামী ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে, নির্বাচনের পরে এই ইউনূস সরকারকে সবাই ঘৃণা করবে, তাকে থুতু মারবে। এবং সে যেহেতু এখন রাষ্ট্রীয় প্রোটোকলে বিভিন্ন রকমের বাহিনীর প্রোটোকলে চলাফেরা করে, নেক্সট টাইম সে যদি এমনিতে সিম্পলভাবে চলাফেরা করে মানুষ ওকে থুতু মারবে। এই জন্য আমি বলেছি অথর্ব সরকার। দেখেন, চিন্তা করে দেখেন, এখনও সেসব আসামির বিরুদ্ধে যারা হামলা পরিচালনা করেছে তাদের বিরুদ্ধে কোনো রকমের কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। এর জন্য বলা হচ্ছে এই সরকার অথর্ব সরকার, এবং এই সরকারের ভিতরে আর একটা ছায়া সরকার আছে, সেটা হচ্ছে সেনাবাহিনী সরকার। সেনাবাহিনীর নির্দেশে কিন্তু নূরের উপর হামলা পরিচালনা হয়েছে। আর নূরের উপরে হামলা হয়েছে এতে আমার মন যে অনেক খারাপ, বিষয়টা এরকম না। কারণ নূর দীর্ঘ এক বছর ধরে এই সেনাবাহিনীর পক্ষে, ইউনূস সরকারের পক্ষে অনেক বক্তব্য দিয়েছে, সেনাবাহিনীর পক্ষে সবসময় সে বক্তব্য দিয়ে, এমনকি যখন সে মাইর খাইছে তার পাঁচ মিনিট আগেও সে সেনাবাহিনীর পক্ষে বক্তব্য দিয়েছে এবং সে ইলিয়াস এবং পিনাকির বিরুদ্ধে কথা বলেছে এবং ইলিয়াস এবং পিনাকি নাকি দেশে ষড়যন্ত্র করতেছে, সেনাবাহিনীদেরকে নাকি উস্কিয়ে দিচ্ছে। অথচ লাস্টে কিন্তু এই সেনাবাহিনীর প্রশংসা করেও কিন্তু সেনাবাহিনী হাতে মার খেয়েছে নুরুল হক নূর।
আর ইলিয়াস এবং পিনাকি দেশে যাতে কোনো ষড়যন্ত্র না হয় আগাম থেকে তারা বিভিন্ন রকমের ইনফরমেশন দিচ্ছে, তথ্য দিচ্ছে। এটাকে কটাক্ষ করে নূর একের পর এক কিন্তু পিনাকি এবং ইলিয়াসের বিরুদ্ধে বক্তব্য দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে। তো শেষমেশ কিন্তু ইলিয়াস এবং পিনাকির কথাই সত্য হলো। চারিদিকে ষড়যন্ত্র হচ্ছে, আওয়ামী লীগ ফেরানোর একটা চেষ্টা প্রচেষ্টা চলতেছে, জাতীয় পার্টিকে দিয়ে আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা প্রচেষ্টা চলতেছে। এর পিছনে যে সেনাবাহিনী ওয়াকারুজ্জামানের হাত রয়েছে সেটা কিন্তু অনেক আগে থেকে ফাঁস করে আসতেছে পিনাকি এবং ইলিয়াস। কিন্তু নুরুল হক নূর সেটা কানে যায় নাই, সে বরঞ্চ সেনাবাহিনীর পক্ষে কথা বলে। নুরুল হক নূর সে ইলিয়াস এবং পিনাকির বিরুদ্ধে সবসময় কথা বলে আসতেছে। তো আজকে কিন্তু সে মায়ের খেয়ে প্রমাণ করে দিল যে ইলিয়াস এবং পিনাকির কথা সঠিক, ঠিক আছে। তো যাই হোক, আমরা চাই যে এই রাষ্ট্রীয় টাকা নূরের পিছনে খরচ না হোক, কারণ রাষ্ট্রীয় টাকা আমাদের সবার, আঠারো কোটি মানুষের। এই টাকা খরচ করতে হবে, নূরের সমস্ত চিকিৎসার খরচ দেবে যারা নূরের উপর হামলা পরিচালনা করেছে, যে পুলিশ করেছে, যে সেনাবাহিনী করেছে, তাদেরকে চাকরিচ্যুত করে তারা এতদিন যত টাকা বেতন নিয়েছে সরকার থেকে সব টাকা ব্যাকে এনে এবং তাদের পেনশন টেনশন সব শেষ, তাদের টাকা থেকে নূরের পিছনে খরচ করতে হবে। প্রিয় দর্শক, আমার কথার সঙ্গে একমত থাকলে পারে কমেন্ট করে জানান, ভিডিও শেয়ার করে দেন।